সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, চলুন আজ আমরা গ্রামের বাড়িতে ঘোরাফেরা করব এবং মাটির তৈরি ঘর বাড়িগুলো আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব, নিজে দেখবো, আপনাদেরকেও দেখাবো। Let's go.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
কবিতার হাঁড়ি, হ্যাঁ কবিতার হাঁড়ি, কবিতরের হাঁড়ি, কবিতার হাঁড়ি দেখেনি কখনো? বাড়ির চারপাশে কিভাবে কবিতার হাঁড়ি হলো পারে থাকে
কিছু মনে করবেন না, আপনি বেশি কথা বলেন।
কেন? কেন ভিতরে হলো পাগলা? এই যে এগুলো এগুলো এই যেগুলো এগুলো কিভাবে কিভাবে হয়েছে? মাটির বাড়ি এত বড় কিভাবে হয়?
টিকটক করছে নাকি?
না, এমনি দেখাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they
10-এ 10 পাইছো।
থাম। এগুলো হচ্ছে মাটির বাড়ি, মাটির বাড়ি ঘর হলো পারে কিরকম হয় তাই দেখবে না। এগুলার তীর বলে, এগুলো ফ্যান আছে। এটা কি মাটির বাড়ি মনে হচ্ছে?
প্রমাণ দাও।
এটা মনে হচ্ছে যে এই যে সিমেন্ট প্লাস্টার করা না মনে হচ্ছে। এটা মাটির বাড়ি মনে হচ্ছে না। আপনাদেরকে মনে হচ্ছে যে এটা মাটির বাড়ি? দেখেন তো
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
আন্না রান্না দেখেন তো, এটাকে মাটির বাড়ি মনে হচ্ছে? হ্যাঁ, এটা কি মাটির বাড়ি? যাই হোক, আর বেশি দেখানো যাবে না না গো।
আচ্ছা ঠিক আছে, বেশি এক্সাইটেড হওয়ার দরকার নেই।
সম্মানিত ভ্রমণ প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্রামের বাড়িতে এসেছি। তো এখানে জাম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর জাম দেখা যাচ্ছে।
Good, very good.
জাম দেখা যাচ্ছে, এখানে হাম্বা দেখা যাচ্ছে। হাম্বা কিরে হাম্বা, এখানে আপনারা হাম্বা দেখতে পাচ্ছেন, হাম্বা। ওয়া জাম পড়লো, হাম্বা হাম্বা, খুব শান্তশিষ্ট এগুলো, দেখতেই পাচ্ছেন হাম্বাগুলো। আর এ হলো জামগুলো। আর এগুলো আমাদের মাটির বাড়ি, এগুলো আমাদের মাটির বাড়ি, মাটির বাড়ি, আড়াইতলা বাড়ি।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
ওই যে বাইরে দেখতে পাচ্ছেন কি জানো না, ওটা হচ্ছে দুবাইয়ের খেজুর, দুবাইয়ের খেজুর দেখতে পাচ্ছেন আপনারা। এরা কি করছে, এদেরকে দেখতে পাচ্ছেন এরা কি করছে, কি এগুলো? আমার ভাগেরটা কোথায়?
ওঠে গুস্ত ছিল নাকি খোরা?
হ্যাঁ,
দেখো।
ওই বুড়িরা সাফিনা পার্কে যাবো রে। আমি যা খুশি হয়েছি, আপনারা যতবার ব্যর্থ হবেন আমি ততবার খুশি।
সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, এখন এই মুহূর্তে আপনারা যে দিঘিটি দেখতে পাচ্ছেন, এই দিঘিটি প্রায় 200 বিঘার উপর। এই দিঘিটির জলাশয় প্রায় 200 বিঘার উপর। এই দিঘিটি অনেক বড়, বিশাল একটি দিঘি। গরমের দিনে দিঘির পাড়ে বসে বসে মানুষেরা বিশ্রাম করতেছে। খুব সুন্দর পরিবেশ।
Good, very good.
গানা বাজাও।
আমরা দিঘিটি পার হয়ে চলে এসেছি অলরেডি। আমরা এখন এক সাইডে দেখতে পাচ্ছি মরিচ গাছ, দেখতে পাচ্ছি তাল গাছ। আপনারা অনেকে হয়তো তাল গাছ দেখছেন কিনা জানি না। ঘোড়াও দেখা যাচ্ছে সুন্দর, যে ঘোড়া দেখুন, ঘোড়ার পরে ভেড়া আছে, ঘোড়ার পরে ভেড়া আছে। আচ্ছা ঠিক আছে, গাড়ল গাড়ল, আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, আরো মজার মজার ভিডিও আপনাদের সামনে উপহার দেব। সারা পৃথিবীটা ঘুরে দেখতে চাই এবং ঘুরে দেখাতে চাই। ইনশাল্লাহ একদিন আপনাদেরকে সারা বিশ্বটা ঘুরে দেখাবো। সবাই ভালো থাকবেন, আপনাদের সাপোর্ট একান্তভাবে কাম্য। আজ এ পর্যন্তই। কখনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে।